তো বন্ধুরা, আজকে আমি পুজো দিতে গেছিলাম। আজকে শিবের বার, সোমবার করেছি, তো পুজো দিতে গেছিলাম। রান্না বান্না ছেলেদের জন্য একটু ভাত করেছি। আমি একটু সাবু খেতে ভালোবাসি, আমি সাবু খাবো। সব মেলা আছে। তো আমি দুপুর থেকে ব্লগটা আরম্ভ করলাম, সকালে একদমই সময় হচ্ছিল না। তো আজকে আর বৃষ্টি হয়নি, আজকে একটু বৃষ্টি হতে পারতো কিন্তু হয়নি। সব ছাদে মেলা আছে। সব ছাদে মেলা আছে। ছেলেরা আজকে স্কুল থেকে এসে ঘুমাচ্ছে। আজকে আমার সাথে পুজো দিতে গেছিলো, আজকে আমার সাথে কেন সর্দি, কালকে এত জোর বৃষ্টি হয়েছে না, বাসন মাজতে মাজতে ভিজে গেছি। তো কী করবো, একটুখানি ভিজছিলাম। আর ছেলেগুলো এখন স্কুল থেকে এসে আমার সাথে পুজো দিতে গেছিলো, আর এ করেছে। ফটো আপনাদের সাথে পরে শেয়ার করব যদি সম্ভব হয়। তো চলুন জামা কাপড়টা তুলে নিই। এখন একটু ঘুমোচ্ছে, এবার ডেকে খাইয়ে দেবো, পড়তে যাবে। চলুন জামা কাপড়টা তুলে নিই।
তো মেঘলা করেছে আকাশটা, দেখুন ওই দিকটা খুব মেঘলা করেছে। তো এই দিকটা খুব মেঘলা করেছে দেখুন, ওই যে ওই দিকটা। ওই যে এই দিকটা কি মেঘলা করেছে দেখুন, ওই যে বাপরে, আকাশটা পুরো পরিষ্কার। এদিকটা একটু মেঘ মেঘ আছে, আর এদিকটা দেখুন মেঘলা করেছে, দেখুন সাজিয়েছে, দেখুন মেঘলা। আর আকাশটা পুরো কালো হয়ে আছে ওদিকটা। ওই দিকটা দেখুন মেঘলা মেঘলা করেছে, একদম কালো হয়ে আছে একদম। এই দিকটা বেশি বৃষ্টি হবে মনে হচ্ছে। এই যে দেখুন একদম মেঘলা করে আছে আকাশটা। তো চলুন বন্ধুরা, আকাশটা একদম মেঘলা করে। আর ফুলগুলো দেখুন, এই যে এখানে ফুলগুলো ফুটেছে। আজকে সেরকম ফুল ফোটেনি ওখানে নয়নতারা, আর এই যে এই ফুলগুলো।